জেলা বিএনপির সেক্রেটারি আগে দুই সপ্তাহে দেখি যতবার দিকে ততবার দিয়ে।
বিপ্লবের একটা ধর্ম আছে, এটা বিজ্ঞান বিজ্ঞানের মতো। যে কোনো বিপ্লব হলে তার একটা কাউন্টার বিপ্লব হওয়ার হয়ে থাকে, এটা একটা ধর্ম। তবে বাংলাদেশে আমরা আশা করি না আজকে কোনো প্রতি বিপ্লব হবে, তবুও চক্রান্ত হচ্ছে। কারণ আমরা ফেসবুকে এবং আওয়ামী লীগের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং তার ছেলে জয় যে সমস্ত স্টেটমেন্ট দিচ্ছে, এটা কিন্তু একটা চক্রান্তের লক্ষণ। তো সুতরাং সেই লক্ষণকে সেই লক্ষণের উপর ভিত্তি করে আমরা যে পনেরো আগস্টের যে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীকে পালন করার অজুহাতে কোনো কোনো কিছু একটা চক্রান্ত করার যে গন্ধ পাচ্ছি, সেটাকে মোকাবেলা করার জন্য আমরা কিন্তু আজকে মাঠে আছি। সর্বস্তরের মানুষজন আমরা বাংলাদেশ আছি, প্রতিটি রাস্তায় আমরা আছি।
আর জাহাঙ্গীর যেখানে সামনে আছে।
পাঁচই আগস্ট এই বাংলাদেশের উপর থেকে একটি দীর্ঘ সতেরো বছরের জগদ্দল একটি পাথর সরে গেছে। এই জগদ্দল পাথর সরে যাওয়ার পরেও আজকে সারা দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যেন শান্তিপূর্ণভাবে কাজকর্ম করতে না পারে তার জন্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তারা দেশকে আবার অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত আছে। এই বিষয়টি আপামর জনসাধারণ সবাই জানতে পেরে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের জনগণের প্রাণের প্রিয় একটি দল, সেই দল হিসেবে দেশকে স্থিতিশীল রাখার জন্য এবং কোনো এক কোনো রাজনৈতিক দল এই দেশের আপামর জনসাধারণের রাজনৈতিক স্থিতিশীলতা যেমন নষ্ট করতে না পারে এবং কোনো নৈরাজ্য যেন সৃষ্টি করতে না পারে সেটা সেটা দেখার জন্য এবং সারা দেশের সংখ্যালঘু সম্প্রদায় সহ সকলের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা সারা দেশব্যাপী আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে অবস্থান নিয়েছি।